আপনারা ricongiungimento familiare করতে পারবেন না, মানে ফ্যামিলিকে ইতালিতে আনতে পারবেন না। এখন তার মানে এই না যে আপনারা হতাশ হয়ে যাবেন, সুযোগ আছে, ব্যবস্থা আছে, আমি বলে দিতেছি।
এখন ঠিক আছে।
আমি আপনাদেরকে যে অপশনগুলো দিতেছি সেগুলা সবচেয়ে নিরাপদ অপশন হইতে পারে আপনাদের জন্য। যদি সুযোগ, আপনাদের কয়েকটা পসিবিলিটি আছে, অপশন আছে যেটা আপনারা করতে পারেন ফ্যামিলি আনার জন্য, তবে সেটা একটু ঘুরাই করতে হইব, বুঝছেন না?
প্রথমত কমেন্ট করুন।
মানে সোজা আঙ্গুলে যখন ঘৃণা ওঠে আঙ্গুল বাঁকা করতে হয় না, অবস্থা আছে সেরকম। এখানেও সেরকম একটা কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আপনাদের আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আইছি, একটা ইম্পর্টেন্ট টপিকের ব্যাপারে কথা বলার জন্য। কিছুদিন আগে, সঠিক বলতে পারছি না কবে, এক ভাই আমাকে একটা প্রশ্ন করছিলেন যে উনি কি স্পেশাল প্রটেকশন দিয়া, মানে ইতালিতে যে স্পেশাল প্রটেকশন দেওয়া ওইটা দিয়ে কি ফ্যামিলি আনতে পারবে, স্ত্রী, ছেলে মেয়ে, আব্বা আম্মা, এটা ফ্যামিলি আনতে? ওইটার উত্তর দেওয়ার জন্য আমি চিন্তা করলাম যে হয়তো একটা ভিডিও তৈরি কইরা দিলে কমপ্লেক্সিভ সব ইনফরমেশন দেওয়া তো এটা সবচেয়ে বেটার হয় আপনাদের জন্য, সবার জন্য ভালো হয়। তাই আজকের ভিডিওটা সেজন্য দেওয়া। ওকে, প্রথমত আপনাদের বইলা দিই যে ইতালিতে যে তিনটা সৌজন্য, তার মধ্যে স্পেশাল সৌজন্য যেটা একদিক দিয়ে সবচাইতে ভালো, আরেক দিক দিয়ে এত ভালো না। আমি দুটাই একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো। কারণ ভালো দিক দিয়ে বলতে এটা দিয়ে দেশে যাওয়া যায়, মানে বাংলাদেশে যাইতে পারবেন, আসতে পারবেন, 2 বছরের জন্য দেওয়া হয়, ঠিক আছে, 2 বছরের জন্য দেওয়া হয়, বাংলাদেশে যাইতে পারেন, আসতে পারেন। কিন্তু নেগেটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে যে এই যে আপনারা ricongiungimento familiare করতে পারবেন না, মানে ফ্যামিলিকে ইতালিতে আনতে পারবেন না। এখন তার মানে এই না যে আপনারা হতাশ হয়ে যাবেন, সুযোগ আছে, ব্যবস্থা আছে, আমি বলে দিতে আছি, ঠিক আছে। একটু ধৈর্য ধরেন, আগে কন্টেক্সট আমি বইলানি, তারপর আপনাদের কাছে যেই সুবিধাগুলো আছে এবং কিভাবে আনতে হয় সেটার ব্যাপারে বলে দিব। ওকে, প্রথমত আগে বলছিলাম না এই যে তিনটা সৌজন্য, তার মধ্যে এটা হচ্ছে একটা, আর বাকি দুইটা দিয়ে দেশে যাইতে পারেন না, কিন্তু সেগুলো দিয়ে আবার ফ্যামিলি আনা যায়, যেটা প্রটেকশনে সুসিডিয়ারে বলে, আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রটেকশন বা রিফিউজিয়াতি প্রটেকশন যেটা বলে সেটা। এই দুটোটা দিয়ে দেশে যাইতে পারেন না, কিন্তু কি করে যে আপনার ফ্যামিলি আনতে পারেন, ঠিক আছে এটা। এবং সমস্যা হচ্ছে যে আপনাদের যারা এখন ঢুকতেন তারা একটু দুর্ভাগ্যবানই, কারণ এটা 2023 সাল পর্যন্ত স্পেশাল প্রটেকশন দিয়েও ফ্যামিলি আনা যেত 2023 সাল পর্যন্ত। যখন থেকে decreto Cutro হয়েছে এরপর থেকে এটা করা যায় না। decreto Cutroর ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিয়ে দিছি, যদি জানতে চান, সেটা হচ্ছে ইতালির নতুন ইমিগ্রেশন ল decreto Cutro, যেটা 2023 সালে কি হয়েছে অ্যাপ্রুভ হয়েছে এবং 2024 সাল থেকে এফেক্ট করা শুরু হয়েছে, ঠিক আছে।
তাই এখন আপনারা একটু দুর্ভাগ্যবানই হইতে বলা যেতে পারে, কারণ 2023-এর আগে যারা ঢুকছে স্পেশাল সৌজন্য পাইছে, তারা সেটা দিয়ে ফ্যামিলি আনতে পারছে, কোনো সমস্যা হয় নাই। এটা আগে ছিল, যখন এরপর 2023 সালে কি হয়েছে, এই নতুন আইনটা চালু হয়েছে, তখন কি হয়েছে, এখানে ডাইনপন্থী সরকার হয়ে গেছে। বুঝলেন তো ডাইনপন্থী অর্থ কি, মানে তার বিদেশিকে দেখতে পারে না, বিদেশির জন্য সমস্যা করে যে কোনোভাবে চেষ্টা করবো বিদেশিকে দেশে পাঠিয়ে দিতে, আর নাহলে বিদেশিদের দূরে রাখতে। সেই জন্য তারা এই আইনটা গ্রহণ করছে। প্রথমত যে আপনাদেরকে আনতে পারবে, ফ্যামিলি আনতে পারবেন না। এখন একটু আগে বলে দিয়েছিলাম যে ভাই তার মানে কি কোনো আশা নাই? অবশ্যই আশা আছে ভাই, অবশ্যই আশা আছে। সেজন্য আমি ভিডিওটা দিয়েছি, শুধু আপনাদেরকে দুঃসংবাদ দেওয়ার জন্য ভিডিও আমি দিই নাই, ভিডিওটা করতেছি না। ওকে, প্রথমত আপনাদের কয়েকটা পসিবিলিটি আছে, অপশন আছে যেটা আপনারা করতে পারেন ফ্যামিলি আনার জন্য। তবে সেটা একটু গুড়াই করতে হইব, বুঝছেন না? মানে সোজা আঙ্গুলে যখন ঘৃণা ওঠে আঙ্গুল বাঁকা করতে হয় না, অবস্থা আছে সেরকম। এখানেও সেরকম একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের সৌজন্য কনভার্ট করতে হবে। কনভার্ট করতে হবে। এখন আমি আপনাদেরকে যে অপশনগুলো দিতেছি সেগুলা সবচেয়ে নিরাপদ অপশন হইতে পারে আপনাদের জন্য, যদি সৌজন্য কনভার্ট করতে চান। এর মধ্যে আরো কয়েকটা অপশন আছে, তবে সেগুলো হচ্ছে এগুলো নিরাপদ অপশন। একটা হচ্ছে যে ধরেন আপনারা 2 বছরের জন্য এখানে আছেন, এখন কাজ পাইছেন, আমি দুটো অপশনই বলতেছি। কাজ যারা পাইছেন তারা কিভাবে করবেন, কাজ যারা পান নাই বা কাজ যাদের কাছ সলিড কোনো কাজ নাই বা স্থিতিশীল কোনো কাজ নাই, 1 মাস 2 মাস করে, এরপর 1 মাস 2 মাস করে না, বা কোনো কন্ট্রাক্ট ছাড়া কাজ করে, এরকম যাদের নাই তাদের আর একটা কি অপশন আছে সেটা বলে দিব, ঠিক আছে? তো এলে প্রথমে যাদের কাজ আছে তাদের ব্যাপারে বলি। আপনার ধরেন আপনার একটা কাজ আছে, আপনার কন্ট্যাক্ট আছে, ঠিক আছে, কন্ট্যাক্ট আছে, কাজ আছে, তইলে আপনি করতে পারবেন, আপনি সৌজন্যটা কনভার্ট করতে পারবেন। যে স্পেশাল প্রোটেকশনটা সেটা আপনি কনভার্ট কইরা কাজের কন্ট্যাক্ট করতে পারবেন। তবে কাজের সৌজন্যতে, সরি, কাজের সৌজন্যতে আপনি কনভার্ট করে নিতে পারবেন, কনভার্ট করে তখন আপনি ফ্যামিলি আনতে পারবেন। তবে এখানে কিছু এক্সেপশন আছে, যেমন আপনি যে কাজের কন্ট্রাক্টটা করতেছেন সেটা 3 মাসের করলে হইব না ভাই, 6 মাসের করলে হইব না, 9 মাসের করলে হইব না, মিনিমাম 1 বছর, মিনিমাম 1 বছর একটা কাজের কন্ট্রাক্ট থাকতে হইব আপনার। এরপর যত ডকুমেন্ট লাগে ফ্যামিলি আনার জন্য, যেমন বাসার সার্টিফিকেট, তারপর দিদিটা দিদি, সেগুলো হচ্ছে আলাদা বিষয়। তবে আপনার কাজের কন্ট্রাক্ট থাকবে মিনিমাম 1 বছরের, ঠিক আছে? 1 বছরের কাজের কন্ট্রাক্ট থাকলে তৈলে আপনি কি করে যে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসার যে প্রসেসটা সেটা অন্যগুলোর মতোই নর্মাল প্রসেস। আপনি যদি না জানেন তাহলে সেটার জন্য যে কোনো পাদ্রনাত বা কাপ অফিসে গেলেই তারা আপনাদেরকে কী কী ডকুমেন্ট লাগবে, কী কী ডকুমেন্ট নুল্লাস্তা করতে হয়, এখানে অফিস থেকে কী ডকুমেন্ট উঠাইতে হয়, বাংলাদেশে কী ডকুমেন্ট জমা দিতে হয়, সেগুলো তারা বলে দিব, ঠিক আছে? এখন আসেন আরেকটা হচ্ছে যে যাদের কাজ নাই, ধরেন আপনার কোনো কাজ নাই, তাহলে আপনি কিভাবে ফ্যামিলি আনবেন? এটা আরেকটা ঘুরান দিতে হয়, বুঝছেন না? এটা আরেকটা ঘুরান দিতে হয়। যেমন আপনাদের দুইটা অপশন আছে এখানে, আমি আপনাদেরকে বলি দুইটা অপশন আছে। একটা হচ্ছে যে আপনাদের স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসাতে কমপ্লিট করা যায়, মানে আপনার যে স্পেশাল প্রোটেকশনটা আছে সেটাকে আপনারা স্টুডেন্ট ভিসাতে কমপ্লিট করে নিতে পারবেন। স্টুডেন্ট ভিসাতে কমপ্লিট করলে তখন আপনারা কি করে যে সেটাতে নিয়ে আসতে পারবেন, সেটা নিয়ে আসতে পারবেন। এবং স্টুডেন্ট ভিসা যদিও একটু অড মনে হয় যে ভাই আমি তো পড়ালেখা করতে আসি না এখানে, আমি এখানে এসে কাজ করতে, ঠিক আছে ভাই আপনি কাজ করতে আসেন, এখন কত হচ্ছে যে আপনি কাজ করতে আসিয়া আপনি যদি ফ্যামিলি আনতে চান কিন্তু আপনার যে সৌজন্যটা আছে সেটা দিতে পারবেন না, ওকে? তাই একটু বুঝে নিতে হইব, ঠিক আছে? আপনাদের একটু বুঝতে হবে যে আপনাদের এই কি কয় যে সৌজন্য দিয়ে আপনারা ফ্যামিলি আনতে পারবেন না, সেই জন্য আপনাদেরকে হ্যাঁ এখন স্টুডেন্ট বিষয় কীভাবে করবেন, স্টুডেন্ট বিষয় করতে বেশি কিছু লাগে না, আপনারা শুধু ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হইতে হইব, বুঝছেন? কলেজে ভর্তি হইতে হইব। আমি সহজ করে বলে দিই কীভাবে কী করতে হয়। কলেজে ভর্তি হইতে হইব, কলেজে ভর্তি হওয়ার পরে তারপর আপনাদের কি কয় যে একটা ডাক্তারি কার্ড লাগবো, তারপর রেদিত, মানে যে আপনারা যে চলতে পারতেছেন কীভাবে চলতেছেন সেটার ব্যাপারে কি কয় যে তাদেরকে রেদিও দিতে হইব। মিনিমাম 7,000 ইউরো, 7,500 ইউরোর মতো লাগে যদি সিঙ্গেল পার্সন হন। এখন যেহেতু আপনি এটা কমপ্লিট করতে চাইতেছেন, এখন আপনারা একা, তাই 7,500 ইউরো রেডি তৈরি চলে, ওকে? আপনারা স্টুডেন্ট সৌজন্যতা এটা দিয়ে এই দুই তিনটে ডকুমেন্ট লাগে, এটা দিয়ে আপনারা স্টুডেন্ট সৌজন্য কমপ্লিট করে নিতে পারবেন। ইউনিভার্সিটিতে বা কলেজে ভর্তি হইলেন, ভর্তি হয়ে সার্টিফিকেটটা দিবে সেটা নিয়ে আসবেন, একটা রেডিও দিবেন, দেখাবেন যে আমার এটা ইনকাম আছে, আমি নিজে চলতে পারবো, সরকারের উপর আমার বোঝা নাই, আমি সরকারের উপর বোঝা না, এবং আপনার স্যানিটারি কার্ড আছে, ওকে, স্যানিটারি কার্ড আছে এটা দেখাবেন। আর যদি কোনো বাসাতে থাকেন তাহলে অস্পিতি দিলে ভালো হয়, ঠিক আছে? এই চারটা ডকুমেন্ট লাগবে, এইটা দিয়ে আপনি স্টুডেন্ট সৌজন্য কমপ্লিট করতে পারবেন স্পেশাল প্রোটেকশনটা, ওকে? তখন আপনি রিকনজুনিয়র ফ্যামিলিয়ার জন্য কি করে যে অ্যাপ্লাই করতে পারবেন, রিকনজুনিয়র ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এবং ওই যে প্রসেস আগের যেরকম এখনও সেরকম আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখন এটার জন্য আপনারা জানেন তো ইউনিভার্সিটিতে যদিও সরকারি ইউনিভার্সিটি হয় তবু এটা ফ্রি না, আপনাদের এটা রেডিওর উপর ডিপেন্ড করে আপনাদেরকে টাকা ফিস দিতে হইব, এবং কত হচ্ছে যে আপনাদের মিনিমাম 2 থেকে 3টা সাবজেক্ট দিতে হইব, বুঝছেন না? মানে এখানে ইউনিভার্সিটি তো জানেন, ইউনিভার্সিটিতে ক্লাস করলে হয় না, ইউনিভার্সিটির সিস্টেম is different. মানে সেখানে আপনি একটা সাবজেক্ট পড়ালেখা করেন, ধরেন অঙ্ক পড়ালেখা করলেন, যেটা 3 মাসের জন্য পড়ালেখা করে পরীক্ষাটা দিলেন, পাশ হইলেন, সেটা একটা সাবজেক্ট দেওয়া হইলো। আপনি ইতালিয়ান শিখলেন, পড়ালেখা করলেন, পাশ হলেন, সেটা আরেকটা সাবজেক্ট। এরকম তিনটা সাবজেক্ট দিতে হয় মিনিমাম, ঠিক আছে? দেখাইতে হবে যে আপনি পড়ালেখা করতেছেন সত্যি, শুধু এটার জন্য আর কি কাগজের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন না, মানে পড়ালেখা করতে সেটা দেখাইতে হবে এবং আপনাকে সাবজেক্ট দিতে হইব, মানে পড়ালেখা চালিয়ে যেতে হইব, ঠিক আছে? এখন এইটার দ্বিতীয় অপশনে আসা যায়। এখন বল ভাই আমার তো সে সময়টা নাই, আমার কাজ আছে, আমি কাজ করতে আইছি, আমার তো সে সময় নাই যে আমি ইউনিভার্সিটি ভর্তি হবো, পড়ালেখা করবো, পরীক্ষা দিব, তারপর ফ্যামিলি আনবো, আমার তো সেই সুযোগটা নাই।
তখন আপনার কি করা, আপনার কি উপায় আছে? এই যে এখানে আমার থার্ড অপশন আপনাদের দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে আপনারা কয়েসিয়নে ফ্যামিলিয়ার করতে পারেন। এই কথাটা হয়তো কখনো আগে শুনেন নাই, কয়েসিয়নে ফ্যামিলিয়ারে এটা খুবই রেয়ার একটা জিনিস, যেটা ধরেন আপনার ইতালিতে একজন ফ্যামিলি মেম্বার আছে, ইতালিতে একজন ফ্যামিলি মেম্বার আছে, এখন আপনিও আছেন, ঠিক আছে, এখন আপনিও আছেন, ইতালিতে একজন ফ্যামিলি মেম্বার আছে যিনি ইতালিতে লিগেলভাবে আছে, যার সৌজন্য আছে, নর্মাল যে সৌজন্যগুলো যেগুলো 2 বছর 3 বছর পর রিনিউ করা হয় কাজের সৌজন্য, সেগুলো আছে। আপনি ওনার কোনো ভাই, ওনার কোনো কাজিন, ওনার কোনো চাচা মামা, যেটা মানে যেগুলো ঘনিষ্ঠ আত্মীয়, সেগুলোর মধ্যে আপনি আছেন, তইলে আপনি স্পেশাল প্রটেকশন থাকা সত্ত্বেও আপনি ফ্যামিলি আনতে পারবেন। সেটা প্রসেসটার নাম হচ্ছে কয়েসিয়নে ফ্যামিলিয়ারে, সেটা উকিলের মাধ্যমে করতে হয়, নিজে নিজে করা যায় না, বুঝছেন না? তিনটা অপশন আমি দিয়ে দিলাম, কয়েসিয়নে ফ্যামিলিয়ারে, এটা মনে রাখবেন। যদি আপনাদের অন্য দুটো অপশনের মধ্যে পড়তে পারেন না যা বা পড়তে চান না, তাহলে আপনার থার্ড অপশন হচ্ছে কয়েসিয়নে ফ্যামিলিয়ারে। এটা কিভাবে প্রসেসটা করতে হয়? এটা প্রসেসটা করতে হবে যে আপনার যে লোকটা ইতালিতে আছে উনি ভার বহন করতে হবে যে আপনার ফ্যামিলিকে যদি আনেন আপনি ইতালিতে, উনি আপনার ফ্যামিলিকে চালাতে পারবে। চালাতে পারবে বলতে কীভাবে প্রমাণ, মানে রেদ্দিত, বুঝছেন না? যদি উনি একা থাকে তাহলে ওনার রেদিতটা বাড়াইতে হইব, কারণ একা থাকলে রেদিত মিনিমাম থাকতে হয় ৭,৫০০ ইউরো বা ৮,০০০ ইউরো। যদি আপনার ধরেন স্ত্রী বা ছেলে মেয়েও আসবো, তখন আপনাদের ওইটা হিসাব কইরা ওনার রেদিতটা ১২-১৩ হাজার ইউরো করতে হইব। এখন সেটা ডিপেন্ড করে আপনার ফ্যামিলি মেম্বার কি সেটা দিব আপনাকে করতে, বা সেটা আপনার জন্য করবে, সেটা আপনাদের ব্যাপার। তবে এই তিনটা অপশন আছে, ঠিক আছে? এই তিনটা অপশন যেটা আপনারা স্পেশাল প্রটেকশন থাকা সত্ত্বেও ফ্যামিলি আনতে পারবেন যেভাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন যেটা আমি দেওয়ার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও হবে এবং সাহায্যজনক ভিডিও হবে, কারণ জানি তো ইতালিতে এখন অনেকজন স্পেশাল প্রটেকশন পাইতেছে, কারণ যেহেতু বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছে, ওই দেখলে তো পুত্র ওই একই আইনের কারণে বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছে, তাই বাংলাদেশে এখন ইতালিতে সরকার এখন বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করার পরে মনে করে না যে বাংলাদেশের কোনো সমস্যা নাই, মনে করে না যে বাংলাদেশের সরকার বাংলাদেশের নাগরিকদের প্রোটেকশন দিতে পারবে না, সেটা তারা মনে করে না। তারা মনে করে এটা পারবে, সেই জন্য তাদেরকে এখন ইন্টারন্যাশনাল প্রোটেকশন দেওয়া হয় না। দেওয়া হইলেও খুবই রেয়ার, খুবই রেয়ার, পার্সেন্টেজ খুবই কম, সুসিডিয়ার প্রোটেকশনের পার্সেন্টেজ খুবই কম, স্পেশাল প্রোটেকশনটাই বেশি দেওয়া হয় সবাইকে, ঠিক আছে? স্পেশাল প্রোটেকশনটাই বেশি দেওয়া হয় এবং এই স্পেশাল প্রোটেকশন আবার এই সমস্যাটা আছে, স্পেশাল প্রোটেকশনটা 2 বছরের জন্য দেয় এবং এটা দিয়ে আপনি দেশে যেতে পারবেন, আসতে পারবেন, কিন্তু ফ্যামিলি আনতে পারবেন না। সেজন্য এটাই কমপ্লিট করতে হবে আপনাদেরকে। এবং এই তিনটা যে তিনটা দেখাই দিয়েছি সেটা হচ্ছে আসল সুযোগ। ওকে, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বোঝেন নিচে কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করবেন, কিছু না বলতে শেয়ার করবেন, যাতে করে অন্যান্য ভাই বোনেরা এটা দেখতে পারেন এবং উপকৃত হইতে পারে। আজকের জন্য এ পর্যন্ত। যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি যখন সামনে নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারবেন এবং আমাকে উৎসাহ দিবেন আর কি। কারণ আপনারা যদি উৎসাহ না পাই তাহলে আমি ভিডিও কেন বানাবো, ঠিক আছে? যদি আপনার ভিডিওগুলো না দেখেন, আমি তো আর এমনি এমনি বানাইতে পারি না। তাই আজকের জন্য এ পর্যন্তই। আশা করি ভালো লাগছে, আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।